আরে আমি একটা লেবুর চারা বসাম তো, তার জন্য একটু মাটি নিলাম। আর এক বস্তা, আর এক বালতি নিমে, আর এক বালতি নিম আর লাগবে না। ওই পাতি লেবু, পাতি লেবুর একটা চারা বসাবো। না না, ওই যে ওরা টুসিরা ঘর করে, ওগো ঘরের ভিড়ের মধ্যে হইছে লেবুর চারাটা, তা আমি কি নিয়ে বসাই। পাতি লেবু মনে হচ্ছে। এই দাদাদের জমির মাটি একটু নিলাম। গাছটা এত সুন্দর, দেখো এখানে সবজির ক্ষেত, কত ভালো লাগছে। লাল শাক, উচ্ছে গাছ, লঙ্কা গাছ, উচ্ছে গাছে কি সুন্দর ফুল ফুটেছে, টমেটম গাছ, ও লাল শাক আছে, ডাঁটা শাকও আছে। কত হরেক রকমের সবজি চাষ করেছে এখানে। আর সকালের ওয়েদারটা কত ভালো লাগছে দেখো, হেভি লাগছে। এক বালতি মাটি এনেছি, আর এক বালতি লাগবে। দাদাদের জমি, দাদাদের কাছে চাইলাম মাটি, বললাম আর এক বালতি নেব। আর ওই দিদি দেখো কুমড়ো ফুল তুলছে, খুব সুন্দর লাগছে। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। ধনে পাতা শাকগুলো এত বড় হয়ে গেছে। কুমড়ো ফুল নিয়েছে, এখন এই যে ধনে পাতা তুলছে, কি মজা। এই দেখো দু বালতি মাটি নিয়ে এসেছি। এবার এটা যেহেতু চাষের জমির মাটি না, এবার এই দেখো এই ঘাসগুলো যদি আমি বেছে না ফেলি, এর মধ্যে জল পড়লে এই ঘাসগুলো আবার বেঁচে যাবে, আর তখন গাছটা ক্ষতি হবে। এগুলো ভালো করে বেছে আর এটা ফুটো করে নিয়েছি। তোমরা ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করো না ভিডিওটা। একটা গাছ কি করে বাঁচাতে হয়, কি করে লাগাতে হয় দেখো, খুব ভালো লাগবে। গ্রামের ব্লক এটা। কত ঘাস, এগুলোর মধ্যে জল পড়লেই তো পুরো বেঁচে উঠবে। কত বেছে নিয়েছি। এবার দেখো এর মধ্যে দিচ্ছি, জল দিয়ে ভিজিয়ে নিই। আমার না গাছ লাগাতে খুব ভালো লাগে, বলতেই তো বলে না, একটা গাছ একটা প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এখানে দুটো লেবুর চারা, দুটোই একসঙ্গে লাগিয়ে দিই, এবার যেটা বেঁচে যায়। তোমরা সবাই আশীর্বাদ করবে, ঠিক আছে? এই গাছটা যেন বেঁচে যায় আর যেন লেবু খেতে পারি। তোমাদেরও দেবো। গরম আসলে একটা লেবুর কত দাম, 5 টাকা লেবু 6-7 টাকাও নিয়ে নেয়।
পুরো মাটিটাই লেগে গেল। আমি ভাবলাম হয়তো এত মাটি লাগবে না, কিন্তু লেগে গেল। গাছটা কিন্তু হেব্বি সুন্দর। তো ভিডিওটা তোমরা পুরো দেখবে, অনেক কিছু শেখার আছে। দেখো, শেখার কোনো শেষ নেই। গাছটা কি করে লাগালাম তোমরাও শিখতে পারবে, এইভাবে লাগাতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে দিও। টাটা। কেমন হয়েছে দেখো, দাঁড়াও একটু জল দেবো, সেটাও দেখো। এবার দেখো আমি জল দিচ্ছি, পুরো ঝুড়ো মাটিগুলো দিয়ে নিই। সব কাজ পরে করা যাবে, গাছটা তো আগে বাঁচাই। এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি। বাঁচবে তো? এত কষ্ট করে গাছটাকে লাগ। টাটা। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমার লেবু গাছটা বেঁচে যায়। ভালো থাকবে সবাই।